যদি আমাকে কেউ বলে তোমার পছন্দের কাজ কি, তো আমি চোখ বন্ধ করে বলে দিব আমার পছন্দের কাজ হলো খাওয়া আর ঘোরাঘুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
করা।
খাওয়া আর ঘোরাঘুরি করা আমার পছন্দের কাজ হলেও ঘোরাঘুরি কিন্তু সবসময় করা হয়ে ওঠে না। তো কিছুদিন আগে আবরারের স্কুলের প্রোগ্রামের জন্য সেখানে দুই দিন ছুটি ছিল। তো এর মাঝে আমরা হুট করে প্ল্যান করে ফেলেছি যে আমরা chiriyakhana আর botanical garden ঘুরতে যাব। chiriyakhana র botanical garden আমার ভাইয়ের বাসা থেকে একদমই কাছে, এখানে যেতে হলে অটো লাগে না, হেঁটেই যাওয়া যায়। তাই সেদিন সকাল সকাল রেডি হয়ে আমি, আবরা, আরান সানানদের বাসায় চলে গিয়েছিলাম, মানে আমার ভাইয়ের বাসায়। তারপর সেখানে দুপুরের খাবার খেয়ে আমরা চলে গিয়েছিলাম বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনে আমরা হেঁটে গিয়েছিলাম, তাই আমরা এখানে পিছনের দরজা দিয়ে বোটানিক্যাল গার্ডেনের এন্ট্রি ফি জনপ্রতি তিরিশ টাকা করে নিয়েছে।
আর
আর পিছনের গেটের কাছে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, এখানে উপরে উঠে তোমরা অনেক কিছু দেখতে পারবা। তো এখন আর তেমন কিছু বলবো না, তোমরা এই ভিডিওতেই বোটানিক্যাল গার্ডেনের একটু সৌন্দর্য এনজয় করো। বোটানিক্যাল গার্ডেনের মধ্যে অনেকগুলোই ওয়াচ টাওয়ার রয়েছে, বাট আমি একটাতে উঠতে পারিনি, কারণ আমার হাঁটতে হাঁটতেই পা ব্যথা ধরে গিয়েছে।
कहां से आते हैं ये?
শহরের ব্যস্ততা ছেড়ে তোমরা যদি একটি কোলাহলমুক্ত সুন্দর পরিবেশে আসতে চাও তাহলে কিন্তু এই বোটানিক্যাল গার্ডেনে আসতে পারো। এখানে যেদিকে তাকাবা চারিদিকে শুধু গাছ আর গাছ এবং অনেকগুলো পুকুরও রয়েছে। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা যদি এখানে আসো তাহলে ব্যাগে করে কিছু খাবার দাবার নিয়ে আসতে পারো, কারণ এখানে এত এত হাঁটতে হয় যে এমনিতেই তোমরা টায়ার্ড হয়ে যাও। তোমরা যারা গেছো তারা তো জানোই বোটানিক্যাল গার্ডেন আর chiriyakhana কিন্তু একদমই পাশাপাশি। তাই আমরা বোটানিক্যাল গার্ডেন থেকে বের হয়ে চলে যাই সোজা chiriyakhana য়। আর chiriyakhana আর বোটানিক্যাল গার্ডেনের সামনে দেখবা বিভিন্ন ধরনের দোকান রয়েছে এবং এখানে অনেক কিছু পাওয়া যায়। বাট আমি তোমাদের পার্সোনালি সাজেস্ট করবো এখান থেকে কোনো কিছু কেনা থেকে অবশ্যই বিরত থাকো, কারণ এখানে প্রচুর পরিমাণে সিন্ডিকেট হয়। বোটানিক্যাল গার্ডেন হেঁটে chiriyakhana য় আসার পর আমাদের সবারই প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে যায়। সো আমরা যেহেতু আগে থেকে স্ন্যাক্স টাইপের খাবার নিয়ে গিয়েছিলাম সেগুলোই ভাগাভাগি করে খেয়ে নিই। আমরা যদিও একটু একটু স্ন্যাক্স টাইপের খাবার খেয়েছিলাম, বাট সান্নান একদমই কোনো কিছু খায়নি, ও শুধু ওর বাবার হাত ধরে এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে। আর chiriyakhana তে ঢোকার সাথে সাথে তোমরা একটা ম্যাপ দেখতে পারবা। chiriyakhana টা যেহেতু অনেক বড়, সো তোমরা এই ম্যাপ ফলো করে বিভিন্ন জায়গায় সহজে যেতে পারবা। chiriyakhana র প্রবেশের সামনেই ছিল হরিণদের থাকার স্থান। এই স্থানটা দেখে আমার ডিসকভারি চ্যানেলে যে দেখায় না ওই টাইপের লাগতেছিল। এরপরে আমরা চলে যাই বানর দেখতে। এখানে অনেকগুলো বানরই ছিল। অন্য কোনো প্রাণীর কাছে আমি দোলনা দেখিনি, বাট এখানে বানরের কাছে কিন্তু দোলনাও ছিল। ভাই রে ভাই, বানরের কি লাইফ, খাবে দাবে আর দোল খাবে। বিষয়টা কিন্তু আমার কাছে ভালো ইন্টারেস্টিং লেগেছে। আর পাশে কিছু সজারু ছিল, এত বড় বড় সজারু আমি লাইফে কখনো দেখিনি। এরপরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসি রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে। দেখে মনে হচ্ছিল বাঘটা অনেক রেগে আছে। এই খাঁচার পাশে কিন্তু আরেকটা বাঘের খাঁচা ছিল, কিন্তু ওরা চুপচাপ শুয়েছিল, বাট এই বাঘটাই দেখতেছিলাম অনেক জোরে জোরে এখানে ওখানে যাচ্ছে। এরপর আমরা চলে গিয়েছিলাম বনের রাজা সিংহ মামাকে দেখতে, বাট গিয়ে দেখি মামার মন হয়তো খারাপ, আমাদের সাথে দেখা করবে না, সেজন্য নাক ডেকে ঘুমাচ্ছে। যাই হোক, কি আর করার। এরপরে আমরা আসি পাখির সেকশনে। এখানে অনেক পাখি ছিল, বাট ফার্স্টের পাখিটার নাম আমার মনে নেই। আর এই পাখিটা হলো উট পাখি, তোমরা দেখেই হয়তো বুঝতে পারতেছো। আসলে লাইফে ফার্স্ট টাইম আমি উট পাখি দেখতেছি, তাই আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এই উট পাখিটা কিন্তু লম্বায় আমার থেকে অনেক বেশি বড় ছিল, আর কাঁঠালের পাতা নাকি যেন ঘাস হাবিজাবি খাচ্ছিল। এই কয়েকটা জিনিস দেখে আমরা হাঁপায়ে যাই। এরপর একটা বেঞ্চের উপর বসে আমরা কিছুক্ষণ টাইম রেস্ট করি। আর এদিকে ছানান দেখো ওর মতো খেলেই যাচ্ছে। আমরা সব বড়রা এদিকে টায়ার্ড হয়ে গেছি, বাট ওকে দেখে মনে হচ্ছে ও একদমই টায়ার্ড হয়নি। এরপরে আমরা আরও কিছু পাখি দেখে চলে আসি এই জায়গাটিতে। এখানে মহিষের মতো দেখতে দুটি প্রাণী ছিল, বাট এগুলোর নাম যে কি ছিল সেটি আমার মনে নেই।
তোমার কিছু মনেই থাকে না।
আর চিড়িয়াখানায় না আসলে আমি হয়তো কখনো জানতামই না যে কাক আবার সাদা কালারের হয়। এখানে এসে সাদা কাক দেখে আমি অনেকটাই অবাক হয়েছি। এই পাখিটার নাম আমি আর কি বলবো বলো, এটার সাথে হয়তো আমার অনেক কিছুই মিল পাওয়া যাবে, থাক এটা স্কিপ করে যাই। পরে আমরা চলে আসি জলহস্তি দেখতে। এখানে হয়তো আট দশটার মতো জলহস্তি থাকতে পারে, বাট ওরা কেন জানি আমাদের দেখে উপরে ওঠে নাই, হয়তো সে আমাদেরকে দেখাতে চায় না। জলহস্তিগুলোকে ফুলফিল ভাবে দেখতে না পারলেও ওদের ডাকগুলো কিন্তু আমরা শুনতে পেরেছিলাম। আর লাস্টের দিকে আমরা কয়েকটা অজাগর সাপ আর শারক পাখি দেখে বাসার পথে রওনা দিই। এখনো দেখার অনেক কিছুই বাকি ছিল, বাট আমাদের কারোরই সেরকম ধৈর্য ছিল না যে আমরা আরো দেখব।
मुझे अपने घर जाना है।
এই সময় সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিল। আতিফ তো পুরাই কাঁদতে লাগছে, ওর একদমই থাকবে না। আর আমরা যে খাবার দাবারগুলো নিয়ে গিয়েছিলাম তার কিছুটা পরিমাণ বেঁচে ছিল, আমরা আসার আগে সেগুলো আবার খেয়ে নিই।
এরপরে
আমরা একটি রিক্সা রিজার্ভ করে নিয়ে চলে আসি আমাদের বাসায়।
তো।
আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।